জীবন কতই না অদ্ভুত বলুন, কীভাবে অনায়াসে জীবন থেকে একটার পর একটা দিন শেষ হয়ে যাচ্ছে। তাই ভাবলাম আজকের একটা দিন আপনাদের সাথে শেয়ার করি। তা দেখুন, আমি অনেক আগেই ঘুম থেকে উঠে পড়েছি। তা যেহেতু খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান সেরে নিয়েছি, তার জন্য তখন এই জামা কাপড়গুলো আর কাচিনি। যেহেতু বাবু খুব ছোট্ট, যার জন্য ঠান্ডা লেগে যেতে পারে, সেই ভয়ে আর জামা কাপড়গুলো তখন কাচা হয়নি। তাই এখন আমি জামা কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি এবং ভিজিয়ে খানিকক্ষণ বাদে আমি কেচে নেব। আর সকালে যেহেতু রান্না করা হয়নি, আজকে মামার বাবা খুব ভোরে ডিউটিতে চলে গেছে, যার জন্য আর সকালে অত সকালে উঠে রান্না করা হয়নি। তা ভাবলাম আমি আর মামা বাড়িতে রয়েছি, তা সকালবেলা কী করবো, তা জামা কাপড়গুলো কেচে আমি চলে এসেছি রান্না করে। তাই এসে দেখুন এখানে কয়েকটা গোলা রুটি করে নিলাম। এক সময় ছিল জানেন, যখন আমি এইসব খাবার মানে মোটেও খেতাম না, মুখে তুলতে পারার যেমন তেমন আমার খেতে ভালো লাগতো না। মাকে বলতাম তুমি এগুলো না করে একটু খিচুড়ি তো করতে পারো, আর এই গোলা রুটি না করে একটু বেলা রুটিও করতে পারো, আলু ভাজা দিয়ে খেতে তো বেশ ভালোই লাগে। আর এখন দেখুন সিদ্ধ ভাত থেকে শুরু করে খুদের ভাত, গোলা রুটি খুব মানে শর্টকাট খাবার তো, খেতে ভালো না লাগলেও মানে সব সময় তাও ভাবি যে সময়টা বেঁচে যাবে, এই জন্য মানে তৈরি করে খেয়ে নিই আমি আর মা, টুকুস করে আমি আর মামা দুজনেই খেয়ে নিই। আর এদিকে দেখুন মামা আমার পাশে ওইখানে, আমি যতবার রান্না করতে আসি ও মানে জেগে থাকলে ও এখানে বসে থাকে আমার কাছে, কারণ ও বলে মা আমি তোমার কাছে এখানেই বসবো, আমি নিচে বসবো না বলে কান্না শুরু করে দেয়। আর আমি এখানে বসেই ওকে রান্নাটা করে নিই। আর ও আমাকে দেখুন হাতে দেখলেন তো কীভাবে টুকুস টুকুস করে আদর করে দিচ্ছে। আর ও বলছে মা আমি গোলা রুটি খাবো, তা ও রুটিটা আমি একটু চিনি দিয়ে এইভাবে ওকে ভেজে দিচ্ছি। তা ও খাওয়া দাওয়া শেষ করে আমি আবার ওদের খাইয়ে দিয়ে চলে এসেছি মামাকে স্নান করিয়ে নিয়ে। যেহেতু মামাকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে তারপর আবার বাবুকে স্নান করাতে হবে, যার জন্য আমার অনেকটা সময় চলে যাবে। আর যেহেতু আমার দুপুরে রান্না আছে, তার জন্য আমি খুব তাড়াতাড়ি ওদের স্নান করিয়ে দিয়েছি। মানে সকালের খাবারটা খাওয়ানোর পরেই ওদের স্নান করে দিলাম। আর মামামকে যেহেতু স্নান করে আগে ঘুম পাড়াবো, কারণ ও জেগে থাকলে ওর ভাইকে টুকুস টুকুস করে মারতেই থাকে, তার জন্য আমি আগে ওকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর এদিকে মাম্মাম দেখছে, মানে ক্যামেরার ভিতরে দেখছে ওকে কেমন লাগছে। আর খুব সাজতে ভালোবাসে জানেন তো, এটুকু হলে কী হবে, ও প্রচণ্ড সাজতে ভালোবাসে। আর ওকে আমি দেখুন বিভিন্ন গল্প বলে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, আর বাবু সামনে থেকে আমার গল্পগুলো শুনছে আর আমার দিকে তাকিয়ে আছেন। তা ও বাবুর সাথে একটু কথা বলছি। তো মামামকে ঘুম পাড়িয়ে আমি আবার যাবো, বাবু গরম জল করে বাবুকে স্নান করাবো, স্নান করে ওকে খাইয়ে ওকেও ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আমি রান্নাবান্না করতে যাবো। কারণ মামার বাবা আজকে খুব তাড়াতাড়ি চলে আসবে, যেহেতু খুব ভোরে গেছে ডিউটিতে, তার জন্য খুব তাড়াতাড়ি চলে আসবে। তাই এদিকে দেখুন মামামের ঘুমের কোনো নাম মাত্র নামগন্ধ কিছুই নেই, মানে ও ঘুমাতেই চায় না। যাই হোক অনেক কষ্ট ওকে ঘুম পাড়িয়ে এখন আমি চলে এসেছি দেখুন বাবুর কাছে। বাবুকে এবার তেল মাখিয়ে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি। তো স্নান করে ওকে রেডি করে ওকে খাইয়ে ওকেও আবার ঘুম পাড়িয়ে তারপরে যাবো রান্নার কাছে, না হলে আবার অনেকটা দেরি হয়ে যাবে। যার জন্য বাবুকেও রেডি করিয়ে নিলাম। যেহেতু একটু বাবুর ঠান্ডা ঠান্ডা লেগেছে, তার জন্য একটা মানে পাখাও জ্বালিয়ে দিয়েছি, তার ভিতরে আবার একটা সোয়েটার, মানে সোয়েটার না এটা ঠিক, মানে একটু আগের দিন রাতে যেহেতু ঝড় হয়েছে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, তার জন্য আমি ওকে আবার ঠান্ডাও লেগেছে, তার জন্য ওকে এই পাতলা একটু ফুল হাতা জামাটা পরিয়ে দিলাম। পরিয়ে মানে ও এখন মানে ঘুমের জন্য দেখুন তাকাতেও পারছে না, আমার কোলের ভিতরেই ঘুমিয়ে পড়ছে। তা ওকে ঘুম পাড়িয়ে দিয়ে চলে যাব রান্নার কাছে। রান্না বান্না সেরে, কারণ আবার খাওয়া দাওয়া করতে হবে। সকালে যেহেতু দেখলেন গোলা রুটি খেয়েছি, যেন খুব তাড়াতাড়ি হয়তো খিদে পেয়ে যাচ্ছে আমার, তাই তাড়াতাড়ি রান্নাবান্না করে এদিকে দেখুন দুজনেই আবার উঠে পড়েছি। আমি রান্না করতে করতে দুজনেই ঘুম থেকে উঠে মামাম তো জল ফল পেলে একদম স্নানের মতো হয়ে গেছিলো, তার জন্য ওকে আবার মানে রেডি করিয়ে দুজনকে আবার রেখে গেছি। আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, তা আমি খেয়ে নেব। তা ঠাম্মাকে বলছি তুমি একটু ওদের দেখো, আমি খেয়ে নিচ্ছি। তারপরে আবার আমি খাওয়ার পরে ঠাম্মাকে খেতে দেবো, ঠাম্মাকে খাওয়ানোর পরে মামামকে আবার খাইয়ে দেবো। তো যেহেতু একসাথে আমরা কেউ খেতে যেতে পারি না। আর এদিকে দেখুন বাবু কি হয়েছে, বাবু এখন যেহেতু পাঁচ মাস হয়ে গেছে প্রায়, বাবু এখন আর এইভাবে সোজাই থাকতেছে না। ওই দেখুন একা একা উপর হয়ে গেল। ও এইভাবেই এখন উপর হতে থাকে, যতই ওকে সোজা করে রাখা হয় ও সবসময় এইভাবে এখন ডিগবাজি খায় আর উপর হয়, ডিগবাজি খায় আর উপর হয়। তাই এই হয়েছে আরেক মুশকিল, ওকে রেখে এখন কোথাও যাওয়ার উপায় নেই, কারণ ও কখন আবার এইভাবে পরে নাক মুখ মানে ঢেকে নেয়, কাঁথা কম্বল খুব টেনে নিয়ে আসে, যার জন্য খুব রিস্ক হয়ে গেছে ওকে রাখা। আর এদিকে মামার বাবাও চলে আসবে, কোনো সময় হয়ে গেছে। আর এদিকে দেখুন মামার বাবা চলে এসেছে। আর আজকে যেহেতু নিরামিষ খুব বেশি কিছু করিনি, মুগের ডাল করেছি, একটুখানি লাউ শাক করেছি আর চাটনি করেছি। তা দেখুন বাবা যে এসছে, মেয়ে চলে এসছে তার বাবাকে খাবার দিতে। আর আমি মাম্মাম ঠাম্মা আগেই খেয়ে নিয়েছি, আর ওর বাবার আসতে আসতে প্রায় সাড়ে চারটে বেজে গেছে, অতক্ষণ তো না খেয়ে থাকা সম্ভব হয়নি আমার।
বাবা খাচ্ছে।
তা ওদিকে দেখুন মেয়ে বাবাকে খেতে দিয়ে দিচ্ছে। আমি কি দেবো বলুন, মেয়ে তো এখন মানে তার বাবাকে খাবার দিতেই শিখে গেছে, যার জন্য আমি আর পাশে বসে শুধু দেখছি আর ভিডিও করছি। তো বাবার সাথে বিভিন্ন কথাবার্তা বলছে আর বলছে আমি খাবার দেবো বাবা, কারোর বাবার জন্য এই বিস্কুটটা নিয়ে এসছে, ও সেটা খাচ্ছে। অনেক বলা হয় ওকে বিস্কুট খেতে, কিন্তু কখনো বিস্কুটটা আর কি খেতে চায় না। কিন্তু এখন কি মনে হলো খাচ্ছে। আর আমি চাইলাম ও বাবা দেখুন আমাকে দেয় কি না সেটা দেখুন। তা আমি একটা বিস্কুট চেয়েছি, আমাকে ভেঙে একটা বিস্কুটই দিল। দেখলেন মেয়ে কি হয়েছে।
Wow, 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 wow.
যদি ওর বাবা চাইতো ওর বাবাকে দুটো বিস্কুটই দিয়ে দিত, কিন্তু আমাকে সবসময় এইভাবে মানে কেমন যেন বাবাকে একরকম ভালোবাসা দেখায়, আমাকে আরেক রকম দেখায়। তা বিকালে যেহেতু খাওয়া দাওয়ার পরে আর ঘুমাতে পারিনি, তা বিকালে চলে এসেছি একটু ছাদে। তো এখন ছাদে এসে কি দেখছি, ছাদে এসে দেখেছি দুটো বেদানা গাছে দুটো ফুল ছিল, ফুল দুটো তো আগেই খেয়ে ফেলে দিয়েছে, আর এখন পাতাগুলো বসে বসে খাচ্ছে। ওনারা হচ্ছেন এখনকার অতিথি, ওনাদের কিছু বলাও যায় না। যাই হোক ওনাদের কিছু বলেও না, আমি চলে এসেছি নিচে।
এটা কি? এটা ব্যানানা। ব্যানানা মানে কলা।
নিচে এসে ঘর বাড়ি ঝাড় ফাড় দিয়ে মামামকে
হাতে হ্যাঁ
খেতে হয়?
নিয়ে আবার দেখুন সন্ধ্যা যেহেতু হয়ে গেছে, এখন বসে পড়েছি একটু পড়া।
এখান থেকে নিয়েও খেতে হয়?
তার মামাম কী পড়বে, সে বলছে কি
কত কেজি
কিভাবে খেতে হয়?
মা এই ফলগুলো আমি খাবো, বলেই দেখুন কীভাবে টুকুস টুকুস করে ফলগুলো খেতে শুরু করে দিল।
কিভাবে খেতে হয় এখান থেকে নিয়ে? অমন ভাবে
এইভাবেই চলে যায় আমার সারাদিন।
সব ফলগুলো খেয়ে নিচ্ছ তুমি? সব ফলগুলো খেয়ে নিচ্ছ? এটা কি নারকেল?
আমি কত
কত ফল খেয়ে নিয়েছো? এই পেঁপেও খাবে তুমি? চেরিগুলো খাচ্ছ? হ্যাঁ, এটা কি লিচু?
হুম হুম
এটা লিচি, লিচি মানে লিচু। এটা খেয়েছো তুমি? এটা খেয়েছো?
এইসব ঠিকই।
এই নারকেল খেয়েছো? কোকোনাট, কোকোনাট মানে নারকেল খেয়েছো?
এটা নুগা।
ওটা নোংরা লেগে আছে।
হুম।
এইবার দেখো কি বেরোবে, এটা দেখো এদিকে কি আছে? পটেটো। পটেটো মানে
এই দাঁড়াও দাঁড়াও।
দাও।
কি আছে যে এই পেয়ারাটা খেয়েছো? হ্যাঁ, গোয়াভা। গোয়াভা মানে কি? পেয়ারা। কিভাবে খেয়েছো দেখি, কিভাবে খেয়েছো তুমি? অমন করে? ও বাবা, তরমুজ খাচ্ছ, আনারসও খাচ্ছ, খুব ভালো লাগে মা। ওইটা কি খাচ্ছ? এটা কি খাচ্ছ যে?
হুম।
এটা কি ফল?
মামিতে চলেছি।
ওটা ছুলে দাও, ছুলে খাচ্ছ?
হুম।
হয়েছে খাওয়া? পেট ভরেছে? দেখি
দাঁড়াও,
পেয়ারা খাবে? হয়েছে? হয়নি খাওয়া এখনো? এখনো খাওয়া শেষ হয়নি? হয়েছে, আর খায় না, আর খায় না।
পরে খাবো।
পরে খাবা? আবার পরে খেতে হবে। এই দেখো, এটা কি? এটা কি?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এটা টমেটো, দেখো এই যে টমেটো। পোকা, এগুলো কি দেখো তো? থাক, এখানে টমেটো কোনটা দেখো তো, টমেটো কোনটা?
কত পোকা, এটা পোকা না, কত পোকা।
কত পোকা দেখি, কত পোকা এখানে। ওই বাবা, প্রজাপতিটা কই দেখো তো, প্রজাপতি কই?
এটা কি?
কোনটা?
এটা এটা
এটা বাটারফ্লাই মানে প্রজাপতি। এটা কি আছে?
এটা কি?
প্রজাপতি। প্রজাপতিকে কি করবা তুমি?
এটা খাবো না।
এটা খেতে হয় না বলো, এটা খাবো না তাই তো?
এটা কি?
ওইটা মাছি।
হ্যাঁ।
ওইটা কি? মাছিকে মারতে হয়, ওইভাবে মারে না, মারে না। হয়েছে, এবার পড়ো। এই দেখ,
আমার।
না না মারে না, মারে না মা, থাক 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 থাক, মারতে হয় না, ওইভাবে মারতে হয় না, ওইভাবে মারে না, ব্যথা পাবে না। হুম।